নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Subho lipi's Blog থেকে নিয়ে এলাম আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা দক্ষিণ ভারতীয় ফুড লেমন রাইস, সঙ্গে ঝাল ঝাল ডিম আলু কষা। এখানে আমি নিয়েছি ছশো গ্রাম বাসমতি চাল। এই চালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে একটু ভেজাতে দেবো। এটা আধ ঘন্টা চল্লিশ মিনিট ভিজুক, ততক্ষণে আমি রান্নার মশলাগুলো শেয়ার করে নিই। শুকনো লঙ্কা, আদা, সর্ষে, ছোলা, রাজমা, বিউলির ডাল, বাদাম, এই কারি পাতা আর লেবু, এগুলো আমার লেমন রাইসের উপকরণ। এই ডিম আলু কষার জন্য নিয়েছি লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন। এগুলো আমি সব কেটে ধুয়ে এই পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এরপরে আমি নেবো এখানে ডিম আর আলু, এগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দেবো। এই সিদ্ধ আমার হয়ে গিয়েছে, পরিষ্কার করে সব খোসা ছাড়িয়ে নিয়েছি ডিমগুলোর। এবার আমি ওভেনটা জ্বালাবো, জ্বালিয়ে আমি এই কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল একটু ঢেলে দিচ্ছি। সর্ষের তেলেই আমি ডিম আলু কষাটা রান্না করব। এর মধ্যে ডিমটা আমি এই ভেজে ভেজে তুলে নেবো ভালো করে, একটু নুন একটু হলুদ দিয়ে এই ডিমটা আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেবো। সর্ষের তেলে রান্না করলে রান্নার টেস্টটা একটু ভালো হয় ডিম আলুর কষা। এই তেলটা ওই তেলের মধ্যেই আমি দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা তেলের মধ্যে দিয়ে একটু সময় নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আদা রসুনের মশলাটা একটু ভালো করে ভাজতে হবে, তার মধ্যে আমি দিয়ে দেবো এবার পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা এই সব আমার দেওয়া হয়ে গেল। মশলাটা আমি ভালোভাবে নাড়াচাড়া করছি। যখন এই মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। সব মশলাটা দিয়ে ভালোভাবে কষতে হবে। কষতে কষতে এর মধ্যে যখন একটু তেল ছেড়ে দেবে দেবো নুন, হলুদ, তারপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আর একটু যদি মশলাটা ধরে যায় তাহলে একটু সামান্য জলও দেবো, তাহলে আর মশলাটা কড়ার গায়ে লেগে যাবে না। আবার দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা আবার ভালোভাবে কষতে হবে। তার মধ্যে দিয়ে দেবো টমেটো, আমার বাটা ছিল টমেটো বাটা। সব কিছু দিয়ে এর মধ্যে এবার আমি একে একে ছেড়ে দেবো আলুগুলো। আলুগুলো আমার এই সব দেওয়া হয়ে গিয়েছে। আলু ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে সব ডিমগুলো আমি এই দিয়ে দিচ্ছি। আমার ডিম আলু কষাটা প্রায় হওয়ার মুখে, আর একটু ভালো করে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে রাখতে হবে যাতে সব মশলাগুলো ডিম আলুর ভিতরে ভালোভাবে ঢুকে যায়। লাস্টে আমি নামানোর সময় দিয়ে দেবো একটু গরম মশলা। ব্যাস রেডি, তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল ডিম আলুর কষা। দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আমাদের বাড়ির সবাই এরকম শুকনো শুকনো কষা কষা ডিম আলু কষাটাই খেতে ভালোবাসে। আপনারা কেমন পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপরে আসি লেমন রাইসের রেসিপি নিয়ে। এই দেখুন, তার জন্য আমি সব উপকরণগুলো গুছিয়ে নিয়েছি। লঙ্কা, আদা, সর্ষে, ছোলা, রাজমা, বিউলি, এই বাদাম, কারি পাতা আর লেবু, এগুলো সব আমি গুছিয়ে নিয়েছি। এবার আমি ওভেনটা জ্বালিয়ে দিলাম, এই কড়াই বসিয়ে দিলাম।
এই কড়াইয়ের মধ্যে দেবো আমি কিছুটা সাদা তেল। এই রান্নাটা আমি তেলেইতে করব। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ভেজানো আমার ছোলার ডাল। একটু তেলেতে নাড়াচাড়া করে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা আমার বিউলির ডাল। এগুলোকে ভিজিয়ে রাখলে একটু ভালো হয়। তার মধ্যে দিয়ে দেবো আমি বাদাম। তার বাদামের পরে দিয়ে দিচ্ছি খানিকটা রাজমা আর এই আদা কুচি। সব কিছু দিয়ে তেলের মধ্যে আমি বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করব। তার মধ্যে তেলের মধ্যে আমি দেবো সর্ষে আর শুকনো লঙ্কা। সর্ষেটা আগে দিলে একটু তিতো হয়ে যাবে, পুড়ে যাওয়ার ভয় ছিল, ওই জন্য আমি এটা পরে দিলাম। আর দেবো একটু হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োর পরে দিচ্ছি একটুখানি নুন। এই রান্নায় কিন্তু একটুও চিনি ব্যবহার করা যাবে না, সেটা অবশ্যই মনে রাখতে হবে। সব ডালগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে যাবে, তেলের মধ্যে সব উপকরণ লেগে যাবে। আর এর মধ্যে দেবো কারি পাতা। এটা কিন্তু আমার বাড়িতেই এই গাছ আছে, সেই গাছে থেকে আমি কারি পাতা তিনটে পাতা তুলে নিয়ে এসেছি। এই মশলাটা ভালো করে কষা হয়ে গেল। আর আমার সেই বাসমতি রাইসের ভাতটা করে নিয়েছিলাম, দেখলেন কি সুন্দর ঝরঝরে পরিষ্কার। এই ভাত কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে রান্নাটা ভালো হবে না, একটার সঙ্গে আরেকটা জড়িয়ে যাবে। দেখছেন আমার কি সুন্দর ঝরঝরে ভাতটা হয়েছে, আমার সব মশলাগুলো এই ভাতের সঙ্গে লেগে যাচ্ছে। এই রান্নাটা দেখুন পুরো আমার তৈরি হয়ে গেল, আর একটুখানি বাকি আছে। এই ওভেনটা কিন্তু একদম লো করে দিয়ে তার মধ্যে আমাকে লেবুর রস দিতে হবে। মনে রাখতে হবে ওভেন যদি আমি জোরে দিই তাহলে কিন্তু রান্নাটা সম্পূর্ণ তিতো হয়ে যাবে, লেবুর রসটা পুড়ে উঠবে, তাই সেদিকে সম্পূর্ণ খেয়াল রাখতে হবে। তৈরি হয়ে গেল আমার এই লেমন রাইস আর ঝাল ঝাল ডিম আলুর কষা। এবার আমি আমার বাড়ির সবাইয়ের জন্য এই প্লেটটা সাজিয়ে ফেলছি। সবাই আমাদের টেবিলে বসে গিয়েছে। কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।